হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি মাসির ওখানে যাব, তারপর মায়ের সাথে যাচ্ছি, মিশনে যাচ্ছি মায়ের সাথে। তো এখন টোটোতে উঠবো। তো যাই হোক, আমি তোমাদের সাথে একটু পরে কথা বলছি, ঠিক আছে বন্ধুরা?
আমরা টোটোতে উঠে পড়েছি বন্ধুরা, এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আমাদের এখান থেকে বেশি দূরে না। এই যে আমার মেয়ে, আমার বর, আমার মা আর আমার কোলে আমার ছেলে আছে। তো আমরা যাচ্ছি। আর আমাদের এখানে আজকে ওয়েদারটা খুবই সুন্দর, বৃষ্টি না বৃষ্টি না রোদ, মেঘলা আকাশ, খুব সুন্দর, বাইরে খুব ভালো লেগেছে। তো যাচ্ছি মিশনে দেখতে। মিশনটা নতুন হওয়ার পর আমি দেখিনি, তাই আমি দেখতে যাচ্ছি মিশন। তো যাই দেখি কেমন হয়েছে মিশনটা, তারপর তোমাদের বলবো কেমন হয়েছে মিশন, ঠিক আছে? তো আমরা প্রায় চলে এসেছি, তো এখন আমরা নেমে পড়বো।
আমরা চলে এসেছি বন্ধুরা। এখানে খুলবো? এদেরটা থাক না, এরা বাচ্চা তো। আমরা চলে এসেছি বন্ধুরা, ভেতরে ঢুকছি, তোমাদের সাথে পরে কথা হচ্ছে আবার।
এই যে আমার মা, আমার মেয়ে, আমার বর দাঁড়িয়ে আছে। ওখানে কার্ডটা জমা দিল, কার্ড জমা দিতে হয়। আর আমি সাইডে বসেই আছি, তখন ডাকেনি, ডাকলেই নাম ডাকলেই যাবে। তো এই যে আমার মেয়ে, এই যে আমার মেয়ে দৌড়ে বেড়াচ্ছে, স্থির থাকবে না,
এই যে সে কোথায় কোথায় চলে যাচ্ছিল, দোতলার উপর উঠে গিয়েছিল আমার মেয়ে।
এই যে এদিক ওদিক চলে যাচ্ছে।
আমার ছেলে গেটের বাইরে চলে যাচ্ছিল।
এই যে আমার ছেলে, দুজন দুই সাইডে চলে যাচ্ছে।
এই যে খেলবে।
এই যে স্থির থাকবে না, খেলবে,
আর আমাদের বাড়িতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো।
ভিড় ছিল। তো আমরা দাঁড়িয়ে আছি, আমি বসে আছি।
তো এই যে খেলে বেড়াচ্ছে, আমার বর দাঁড়িয়ে আছে।
ওই যে আমার মা দাঁড়িয়ে আছে, এই যে। তো
এদিকে এসো না।
কোথায় চলে যাচ্ছে? ওই যে আমার ছেলে, এই যে গেটের বাইরে চলে যাচ্ছে, গেটের বাইরে চলে যাচ্ছে, একটুকু ভয় নেই কিছু না।
তো এসে আমি দেখলাম মিশনটা খুবই সুন্দর বানিয়েছে।
চলো ওদিকে চলো, ওইদিকে চলো,
আমাদের বুনিয়াদপুরে এরকম হসপিটাল কোথাও নেই, সরকারি হসপিটালও নেই।
চলো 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 না ওদিকে চলো।
মিশনটার মতো মানে ফার্স্ট এরকম মিশন দেখলাম আমি।
আমি গেলাম তাহলে, থাকো। আমাদের হয়ে গেছে বন্ধুরা, আমরা এখন রওনা দিয়েছি, আমরা টোটোতে উঠবো। তো চলে এসেছি রাস্তায়, বাড়িতে গিয়ে কথা হবে। হ্যাঁ,
तू ना जो कवे ते मेरी ना से, हाँ जो कवे ते मेरी हाँ से। जिसकी मैं बात कोई टाल को नहीं सकता वा और कोई को ना मेरी माँ से। मेरी माँ मेरा रब, मेरी माँ मेरा राम, मेरी माँ मेरा शहर, मेरी माँ मेरा गाम। माँ ते हुई थी शुरुआत मेरे शब्दा की, माँ पे आ जावेगा पूर्ण विराम।
আমরা বাড়ি চলে এসেছি বন্ধুরা, এই সবেমাত্র বাড়িতে ঢুকলাম, এখন ফ্রেশ হব, খিদে পেয়েছে, খাবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগ মানে ব্লগে আবার দেখা হবে, কথা হবে, ঠিক আছে বন্ধুরা? তো বাই বাই।